নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। কিছুদিন আগে টুকটাক কিছু শপিংয়ের উদ্দেশ্যে গেছিলাম নিউ মার্কেট Esplanade। আর বেরো বেরো করতে গেলে পেট বাবাজিকে তো একটু তুষ্ট করতেই হয়। তবে চলুন শুরু করি আজকের পেট পুজো। আমি Esplanade-এ গেলে অন্য আর কিছু খাই বা না খাই, এই স্টিম কর্নটা ভুলেও মিস করি না। এটা আমার এতটাই পছন্দের। প্রতিবারের মতো এবারেও নিলাম একটা মশালা বাটার কর্ন। গরম গরম স্টিম কর্ন আর চটপটা মশালা আর সাথে বাটার, জাস্ট ইয়াম। লোকেশনটা বিগ বাজারের অপোজিটে। এরপর প্রথমবারের জন্য যাচ্ছি চৌরঙ্গী কেবিনে। লোকমুখে বহুবার শুনেছি এটির কথা, আজ আমিও চেখে দেখব। কোনো ফ্যান্সি ডেকর নয়, সাদা মাটা টেবিল চেয়ার পাতা, এটাই এর ইউনিকনেস, সিম্পলিসিটি। ফ্যান্সি ব্যাকগ্রাউন্ডে পোজ দিয়ে ছবি তোলা, অ্যাস্থেটিক প্রেজেন্টেশনে সার্ভ করা খাবার, এসব ভুলে শুধুমাত্র ভালো খাবার যদি খেতে আসেন তবে চৌরঙ্গী ডেফিনেটলি আপনাকে হতাশ করবে না। প্রথমে অর্ডার করলাম একটা ফিশ ফ্রাই, সাথে ছিল স্যালাড আর কাসুন্দি। মুচমুচে পাতলা কোটিং, ভেতরে মাছের বেশ ঠিকঠাক স্টাফিং, এক কথায় বেশ ভালো। তারপর নিলাম এক প্লেট এগ চাউমিন, সাথে বেশি করে কাঁচা লঙ্কা। চাউমিনটা ঠিকঠাক। এত কিছু গরম গরম খাওয়ার পর এই প্রচণ্ড গরমে শরীর ও মন দুটোই কিছু ঠান্ডা খেতে চাইছে। তাই মন ও শরীরের ডাকে সাড়া দিয়ে চলে গেলাম আমার আরও একটি খুব প্রিয় জায়গায় লস্যি খেতে। কেসি দাস মিষ্টির দোকানটিকে ডান হাতে রেখে ওই ফুটপাত ধরেই সামান্য একটু এগোলেই ডান দিকেই পড়বে এই দোকানটি। বিভিন্ন ফলের জুস, শুধু দইয়ের লস্যি, এমন অনেক ভ্যারাইটি থাকলেও আমার বরাবরের একটাই পছন্দ, এই ম্যাঙ্গো লস্যি। কাজু, কিশমিশ, আমন্ড, চেরি, খেজুর আর খোয়ার টপিংসের সাথে এই থিক ম্যাঙ্গো লস্যি এই গরমের সেভিয়ার। গলা ভিজতেই শরীর ও মন একদম ঠান্ডা। চলুন এবার তবে বাড়ি ফিরি, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে।
আজকের মতো tata, till then Dugga Dugga.